কয়েক দশকের মধ্যে সবচেয়ে টালমাটাল পরিস্থিতি বিরাজ করছে নেপালে। শ্রীলঙ্কা, bangladesh এর পর এবার আরেকটি গণ অভ্যুত্থান ঘটিয়েছেন সেখানকার জেনজিরা। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর রূপ ধারণ করে যে পদত্যাগ করতে বাধ্য হন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
রাজধানী নয়াদিল্লিতে রাজনৈতিক অঙ্গন থেকে সাধারণ মানুষ সবার মনে একই প্রশ্ন, তবে কি এবার গদি হারাবেন নরেন্দ্র মোদী?
মোদী বলছেন, আজকে ভোট চুরি শেষ হয়ে গেছে, এই বলে বিছানায় শুয়ে পড়েন। এরপরে স্বপ্নে তিনি তার মাকে দেখতে পান। সেখানে তিনি মোদীকে তার নোংরা রাজনীতির জন্য শাসন করছেন। এআই নির্মিত চরিত্রে মোদীর মা বলছেন, এখন তুমি বিহারে আমার নামে রাজনীতি শুরু করেছো, আমার অপমানের ব্যানার ফ্লেক্স টানাচ্ছ, তুমি আবারও বিহারে নাটক করার চেষ্টা করছো, রাজনীতির নামে আর কত নিচে নামবে?
और व्यापक।
দক্ষিণ এশিয়ায় যেন একের পর এক সরকার পতনের ঢেউ চলছে।
রাজধানী কাঠমান্ডু ও অন্যান্য এলাকার কারফিউ তুলে নেওয়া হয়েছে। আগামীকাল জানা যেতে পারে নিজের মন্ত্রিসভায় কাদের রাখছেন দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। তাকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন দেশের সরকার প্রধান।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, সরকার বিরোধী আন্দোলনে উত্তাল ভারত, এবার গণ অভ্যুত্থানের ডাক দিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মোদির গদি নিয়ে তীব্র উত্তেজনা, খুব শীঘ্রই ক্ষমতার রদবদল হতে চলেছে ভারতে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে, তাই বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
কয়েক দশকের মধ্যে সবচেয়ে টালমাটাল পরিস্থিতি বিরাজ করছে নেপালে। শ্রীলঙ্কা, bangladesh এর পর এবার আরেকটি গণ অভ্যুত্থান ঘটিয়েছেন সেখানকার জেনজিরা। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর রূপ ধারণ করে যে পদত্যাগ করতে বাধ্য হন নেপালের প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্ট। ঠিক একই রকম আরেকটি গণ অভ্যুত্থানের ডাক এসেছে ভারতের পশ্চিমবঙ্গেও। আর এই ডাক দিয়েছেন রাজ্যটির বিরোধী দল বিজেপির সাবেক সাংসদ অর্জুন সিং। এমন ঘোষণার পরই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিস্তারিত থাকছে শেখ ফরিদের রিপোর্টে।
সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞা, ব্যাপক বেকারত্ব আর দুর্নীতির অভিযোগে কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে গণরোষ আছড়ে পড়েছিল রাস্তায়। অভ্যুত্থানের ফলে পদত্যাগ করতে বাধ্য হন প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্ট। সেই উদাহরণ টেনে এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন বিজেপি নেতা সাবেক সাংসদ অর্জুন সিং। তার এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। তিনি নেপালের মতো আরেকটি গণ অভ্যুত্থানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গে। এমন আহ্বান জানানোর পরই তার বিরুদ্ধে অন্তত চোদ্দটি মামলা দায়ের করা হয়েছে। এগারো সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনার বারাকপুরে বিজেপির এই সাবেক সাংসদ জানান, রক্তপাত ছাড়া কোনো দুর্নীতিগ্রস্ত শাসন শেষ হয় না।
নেপালের যুব সমাজ দুর্নীতির বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছে, বাংলার তরুণ তরুণীদের সেই সাহস দেখানো উচিত। এই দুর্নীতিগ্রস্ত সরকারকে উৎখাত করতে গণ অভ্যুত্থান প্রয়োজন। অর্জুন সিং আরো দাবি করেন, মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলন ব্রিটিশ শাসনকে বিদায় করেনি। কোন স্বৈরাচারী সরকার পতনের জন্য রক্তপাত অনিবার্য। অর্জুন সিং এর বক্তব্যের পর তৃণমূল কংগ্রেস জানায়, তিনি উস্কানিমূলক মন্তব্যের পাশাপাশি মমতা ব্যানার্জিকে হত্যার হুমকি দিয়েছেন। এরই প্রেক্ষিতে ব্যারাকপুরের একাধিক থানায় পৌরসভার কাউন্সিলররা তার নামে অভিযোগ দায়ের করেন। এখন পর্যন্ত কমপক্ষে চোদ্দটি মামলা হয়েছে বলে জানা গেছে। এই ঘটনার পরই সতর্কবার্তা দিয়েছেন মমতা ব্যানার্জি। তিনি জানান, প্রতিবেশী দেশের অশান্তির সুযোগে কেউ কেউ ঘোলা পানিতে মাছ ধরতে চাইছে। বাংলায় অশান্তি বাঁধানোর চেষ্টা হতে পারে, সবাইকে সজাগ থাকতে হবে। এদিকে একাধিক মামলা ও তীব্র সমালোচনা সত্ত্বেও নিজের বক্তব্য থেকে সরে আসতে নারাজ অর্জুন সিং। তিনি বলেন, আমি আবারও বলছি, বাংলায় দুর্নীতিগ্রস্ত সরকারকে উৎখাতের জন্য গণ অভ্যুত্থান প্রয়োজন। আমার বিরুদ্ধে একশো চুরাশিটি মামলা রয়েছে, আরও চারশো হোক, আমি তা স্বাগত জানাই। অন্যদিকে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য পাল্টা কটাক্ষ করে জানান, নেপাল থেকে বাংলাদেশের সীমান্ত অনেক দীর্ঘ, মুখ্যমন্ত্রী যদি একটু সেদিকে নজর দেন তাহলে ভালো হয়। bangladesh সীমান্তবর্তী জেলাগুলো জনবিন্যাস দ্রুত বদলে যাচ্ছে।
দক্ষিণ এশিয়ার রাজনীতিতে শুরু হয়েছে ডমিনো ইফেক্ট। একের পর এক শ্রীলঙ্কা, bangladesh, নেপাল প্রতিটি দেশেই গণবিক্ষোভ ও আন্দোলনের ঢেউয়ে ক্ষমতা হারিয়েছেন শাসকরা। আর এখন সেই বাতাস যেন বইছে ভারতের দিকেও। রাজধানী নয়াদিল্লিতে রাজনৈতিক অঙ্গন থেকে সাধারণ মানুষ সবার মনে একই প্রশ্ন, তবে কি এবার গদি হারাবেন নরেন্দ্র মোদী? দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার ভয়াবহ অর্থনৈতিক সংকট দেশজুড়ে অসন্তোষ ছড়িয়ে দেয়। খাদ্য ও জ্বালানির তীব্র সংকটে রাজপথে নেমে আসে জনতা। শেষ পর্যন্ত প্রেসিডেন্ট রাজাপাকসে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। এরপর দুই হাজার চব্বিশ সালে bangladesh ছাত্র আন্দোলন দ্রুত রূপ নেয় বিশাল গণবিক্ষোভে। সরকারের কঠোর দমননীতি সত্ত্বেও রাজপথের আন্দোলনে শেষ পর্যন্ত ক্ষমতা হারান সাবেক প্রধানমন্ত্রী হাসিনা। সবশেষে দুই হাজার পঁচিশ সালে নেপাল সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের মতো ইস্যুতে মুহূর্তেই স্ফুলিঙ্গ ছড়িয়ে যায় দেশজুড়ে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বিক্ষোভের মুখে গোপনে দেশ ছাড়তে বাধ্য হন। কেউ বলছেন তিনি ভারতে আশ্রয় নিয়েছেন, কেউ বলছেন দুবাইতে। এবার সেই অস্থিরতার ছাপ পড়ছে ভারতের মাটিতেও। বিহার রাজ্যে শিক্ষক নিয়োগের শূন্যপদ হঠাৎ কমিয়ে দেওয়ার সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়েছেন হাজার হাজার চাকরি প্রত্যাশী তরুণ।
নয় সেপ্টেম্বর সকাল থেকে পাটনার রাস্তা জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। প্রায় তিন হাজার চাকরি প্রত্যাশী পাটনা কলেজ প্রাঙ্গণ থেকে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের দিকে মিছিল করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান ও ডাকবাংলো স্কোয়ার হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক অচল হয়ে পড়ে। বিক্ষোভকারীরা বলছেন, সরকার প্রতিশ্রুত এক লাখ বিশ হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ না করলে এই আন্দোলন আরও বড় আকার ধারণ করবে। একের পর এক প্রতিশ্রুতি ভঙ্গ করে রাজ্য সরকার তরুণ প্রজন্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে বলেও অভিযোগ করেন তারা। বিশ্লেষকদের মতে, এই বিক্ষোভ কেবল বিহারেই সীমাবদ্ধ নয়, ভারতের বিভিন্ন রাজ্যে বেকারত্ব ও অর্থনৈতিক বৈষম্য তরুণ সমাজকে ক্ষুব্ধ করে তুলছে। কেন্দ্রীয় সরকারের নীতি নিয়ে অসন্তোষ বাড়ছে, বিশেষত যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক বাণিজ্য টানাপোড়েন পরিস্থিতিকে আরও জটিল করেছে। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন ক্ষমতায় থেকে বিরোধী দল ও মতকে দমন করায় সেনা এবং প্রশাসনের ভেতরেও অসন্তোষ জমছে। অনেকে প্রশ্ন তুলছেন, ভারতে কি সেনা অভ্যুত্থানের ঝুঁকি তৈরি হচ্ছে? যদিও সেনা সূত্র এ ধরনের আশঙ্কা উড়িয়ে দিয়েছে, তবে রাজনৈতিক অঙ্গনে আলোচনা থেমে নেই। মাত্র কয়েক বছরের ব্যবধানে প্রতিবেশী দেশগুলোর পরপর রাজনৈতিক পালাবদল ভারতের নীতি নির্ধারকদের জন্য বড় সতর্কবার্তা। ছোট ইস্যু মুহূর্তেই বড় আন্দোলনের রূপ নিতে পারে। শ্রীলঙ্কা, bangladesh আর নেপালের উদাহরণই তা প্রমাণ করে। বিশেষজ্ঞরা মনে করছেন, মোদী সরকার যদি বেকারত্ব, মূল্যস্ফীতি ও রাজনৈতিক বিরোধীদের দমনের মতো ইস্যুতে নজর না দেয়, তাহলে এই তরঙ্গ আরও বিস্তৃত হতে পারে। এখন প্রশ্ন, ভারতে কি সত্যিই শ্রীলঙ্কা বা bangladesh এর মতো গণ আন্দোলনে ঝড় আসছে? মোদী সরকার কি গদি হারানোর পথে? নীতি নির্ধারক থেকে সাধারণ মানুষ সবার মনেই একই কৌতূহল। অনেক বিশ্লেষক বলছেন, ভারতের গণতান্ত্রিক কাঠামো এখনও শক্তিশালী, তবে অস্থিরতা উপেক্ষা করার মতো নয়। শেষ পর্যন্ত সময়ই বলে দেবে এই ডোমিনো ইফেক্ট কোথায় গিয়ে থামবে।
দক্ষিণ এশিয়ায় যেন একের পর এক সরকার পতনের ঢেউ চলছে। শ্রীলঙ্কা থেকে bangladesh, সবশেষ নেপাল। এবার সবার নজর মোদী সরকারের ভারতের দিকে। যে কোনো মুহূর্তে ভারতেও শুরু হতে পারে জেনজি আন্দোলন, পতন ঘটতে পারে নরেন্দ্র মোদীর। ভারতীয় শিবসেনার এক এমপি দিয়েছেন সেই সতর্কবার্তা, তুলে ধরেছেন মোদী সরকারের দুর্নীতির পাহাড়। ভারতীয় শিবসেনার এমপি সঞ্জয় রৌত সাফ জানিয়েছেন, নরেন্দ্র মোদীর সরকারের দুর্নীতি, স্বজনপ্রীতি এবং স্বৈর শাসনের কারণে ভারত ও নেপালের মতো রাজনৈতিক অস্থিরতার মুখে পড়তে পারে। সম্প্রতি এক বক্তব্যে তিনি বলেন, নেপালে যে আগুনের সূত্রপাত হয়েছে তা ভারতে ছড়িয়ে পড়া এখন সময়ের ব্যাপার মাত্র।
নয় সেপ্টেম্বর নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার পরপরই জেনজি তরুণদের নেতৃত্বে বড় ধরনের বিক্ষোভ শুরু হয়, যা শেষ পর্যন্ত অভ্যুত্থানে রূপ নেয়। ক্ষমতা ছাড়তে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ও তার ঘনিষ্ঠরা। সঞ্জয় রৌতের মতে, ভারতেও একই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে। শিবসেনার এই নেতা বলেন, ভারত আজ পর্যন্ত টিকে আছে কেবল মহাত্মা গান্ধী এখানে জন্মেছিলেন বলে। আজও মানুষ গান্ধীকে বিশ্বাস করে, সেই কারণেই এই মানুষগুলো টিকে আছে। মোদী সরকারকে ইঙ্গিত করে এই নেতা বলেন, আপনি গান্ধীকে যতই অপমান করুন না কেন, আপনার সরকারও গান্ধীর আদর্শের কারণেই টিকে আছে। মোদী সরকারের পররাষ্ট্রনীতির দিকেও আঙ্গুল তুলেছেন শিবসেনা নেতা। তিনি বলেন, নেপাল একসময় আমাদের ভাইয়ের মতো ছিল, এখন তারা ভারতের উপর ভরসা রাখতে পারছে না। তাদের সংকটে ভারত পাশে দাঁড়ায়নি, এটা পররাষ্ট্রনীতির ভয়ানক ব্যর্থতা। শেষ পর্যন্ত সঞ্জয় রৌতের সতর্কবাণী যেন মোদী সরকারের জন্য আগাম বার্তা। তার মতে, দুর্নীতি আর ক্ষমতার অহংকারে তৈরি যে রাজপ্রাসাদ, তা এক ঝড়েই ধূলিসাৎ হয়ে যেতে পারে। ভারতের ভবিষ্যৎ যদি নেপালের মতোই হয়, তাহলে নরেন্দ্র মোদীর পতন এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র।
রাস্তা অবরোধ করার অধিকার কারণেই মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। ফরিদপুরের সংসদীয় আসনে সীমানা নির্ধারক ইস্যুকে কেন্দ্র করে রাস্তা অবরোধের ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, রাস্তা অবরোধ করার অধিকার কারণেই তারা লাখ লাখ মানুষকে জিম্মি করে রাখছে। এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। তারা যদি আজকের মধ্যে এটা সমাধান না করে তাহলে আইন প্রয়োগ করতে বাধ্য হব। রবিবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্মেলন কক্ষে কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ফরিদপুরের এই দুই ইউনিয়নের কারণে বিভিন্ন জেলার মানুষ দুর্ভোগের শিকার হচ্ছেন। ফরিদপুরে দুইটি ইউনিয়ন আগে যে সংসদীয় আসনে ছিল সেখান থেকে অন্য আসনে দিয়ে দেওয়া হচ্ছে। এ বিষয়ে আমাদের কোনো সিদ্ধান্ত নেই, এটা নির্বাচন কমিশনের বিষয়, এটা নির্বাচন কমিশন করেছে। যুক্তিতর্কে সবকিছু শোনার পর তারা এ সিদ্ধান্ত নিয়েছে। এটা নিয়ে এলাকার লোকজনের মধ্যে একটা ক্ষোভ। তিনি বলেন, এটা নিয়ে আসলেই যদি তাদের ক্ষোভ থাকে তাহলে সেটা যথাযথ চ্যানেলে জানানো প্রয়োজন ছিল, কিন্তু এটাকে কেন্দ্র করে জনদুর্ভোগ সৃষ্টি করা কোনোভাবেই কাম্য নয়। এই দুটি ইউনিয়নে কতজন লোক আর কতজন ভোটার, অথচ তারা লাখ লাখ লোককে জিম্মি করে রাখছে, এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। তিনি আরো বলেন, কোর কমিটি সভা দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। দু একটি নির্বাচন হয়ে গেল, এসব বিষয়ে একটি আলোচনা হয়েছে। পুলিশের প্রশিক্ষণ এবং আসন্ন নির্বাচন উপলক্ষে আমাদের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। ছিনতাই, চুরি, ডাকাতি সহ সীমান্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে।